রাত হলে অন্ধকার যেরকম সব জায়গাকে ছেয়ে যায় এমন কোনো জায়গা বাদ থাকে না যেখানে অন্ধকার ঢুকে না ঠিক কেমতের আগে ফেতনা সব জায়গাকে ছেয়ে যাবে পৃথিবীর যে প্রান্তে মানুষ থাকুক যে মানুষই থাকুক আলেম গায়রে আলেম কেউ রক্ষা পাবে না সবাইকে ফেতনা ছেয়ে যাবে এই বিষয়ে নবী সাল্লাহ সাল্লাম আমাদেরকে সতর্ক করার মানে হলো ঝড় আসতে পারে তোমরা যখন সে সময় পৃথিবীতে থাকবে তোমরা সতর্ক থাকবে এবং ফিতনা তোমাদের ইমান হরণ করবে আল্লাহ সুহান ও তালা তার হাবিব মোহাম্মদ সাল্লা সাল্লামের মাধ্যমে আমাদের জন্য অনেকগুলো ভবিষ্যৎবাণী করেছেন অনেকগুলো সতর্কীকরণ আল্লাহব্বুল আলমিন করেছেন যে সমস্ত ভবিষ্যদ্বাণীগুলো আমাদের জন্য গুরুত্বপূর্ণ অতীব গুরুত্বপূর্ণ এবং যে সমস্ত বিষয়ে আল্লাহবুল্লা আলমিন তার হাবিব মোহাম্মদ সাল্লা মাধ্যমে আমাদেরকে সতর্ক করেছেন সে বিষয়গুলোর মধ্যে থেকে অন্যতম একটা বিষয় হলো পৃথিবীর আই যখন শেষ হয়ে আসবে মহাপ্রলয় মানব ইতিহাসের সবচেয়ে বড় ঘটনা যে মধ্য দিয়ে আল্লাহ সৃষ্টি জগতের এই বিশাল বড় আয়োজন এটার সমাপ্তি আল্লাহ ঘটাবেন সেই ঘটনার যত নিকটবর্তী হবে পৃথিবী তত বেশি পৃথিবী ফেতনা সকুল হবে এবং ফেতনায় পৃথিবী পরিপূর্ণ হয়ে যাবে এ বিষয়ে নবী কিরিম সাল্লাহ সাল্লাম আমাদেরকে বারবার সতর্ক করেছেন বিভিন্নভাবে সতর্ক করেছেন নবী করিম সাল্লামের সে সমস্ত হাদিসগুলো পর্যালোচনা করলে দেখা যায় এবং বোঝা যায় পৃথিবী যত তার পরিণতির দিকে এগিয়ে যাবে কেয়ামত যত নিকটবর্তী হবে তত মানুষের জন্য বহুমুখী ফিতনা ধে আসবে এবং ইমান ধরে রাখা কঠিন হবে এ বিষয় সম্পর্কে যত বেশি আমরা জানব যত বেশি আমরা ঘাটাঘাটি করবো যত বেশি আমরা সতর্ক হব তত বেশি আমাদের ইমান আমাদের আইডেন্টি আমাদের তাকুয়া আমাদের পরিচয় এবং আমাদের আল্লাভীরুতা ইত্যাদিকে আমরা তত বেশি নিরাপদ এবং সেফ করতে পারবো যত বেশি আমরা জানবো একজন মানুষ আগে থেকে যখন কোনো ঝড়ের পূর্বাভাস জানে তখন ঝড় তাকে খুব বেশি লন্ডভণ্ড করতে পারে না বা খুব বেশি ক্ষতিগ্রস্ত করতে পারে না কারণ তিনি আগে থেকে জানেন এই ঝড় আসছে এবং এই এইভাবে অ্যাটাক এবং আক্রমণ করবে একজন ইমানদার সেজন্য কেয়ামত পূর্ববর্তী ফিতনারগুলো সম্পর্কে যখন তিনি সচেতন হবেন সতর্ক হবেন তখন ফিতনা তার ইমানকে লণ্ডভণ্ড করে দিতে পারবে না আর এই জন্য এই বিষয়ে রাম হাদিসের মৌলিক গ্রন্থগুলোতে বিভিন্ন অধ্যায় রচনা করে করে আমাদেরকে সতর্ক করেছেন কিন্তু এগুলো নিয়ে আমাদের সমাজে খুব বেশি আলোচনা নাই খুব বেশি চর্চা নাই এবং আমরা খুব বেশি সতর্ক নই এই সৃষ্টি জগৎ একসময় শেষ হবে এটা আমাদের বিশ্বাসের গুরুত্বপূর্ণ একটা পাঠ বা অংশ যেই ঘটনার মধ্য দিয়ে এই সৃষ্টি জগৎকে আল্লাহ তালা শেষ করবেন এই সৃষ্টি জগতের মহা সংসারের এই আয়োজন পুরাটাকে আল্লাহ রবুল আলমিন ক্লোজ করবেন এবং সেই ঘটনার ভয়াবহতা কি হবে না হবে পুরো কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত বারবার বিভিন্ন জায়গায় সেই বিষয়গুলো আল্লাহ তালা আলোকপাত করেছে আর এই জন্যই আমি সবসময় আপনাদেরকে উদাত্ত আহ্বান করি আপনারা কোরআনটা অর্থ সহকারে অনুগ্রহ করে একজন মুসলিম হিসাবে বুঝে পড়ার অভ্যাস গড়ে তুলুন কোরআনে কারিম যদি আপনি অর্থ সহকারে বোঝার অভ্যাস গড়ে তোলেন এবং পড়েন তাহলে ইসলাম সম্পর্কে আপনি কমপ্লিট একটা ধারণা পাবেন আর না হলে ইসলাম সম্পর্কে আজকে একটা বিষয় জানলেন একটা সাইড জানবেন আবার আরেক সাইড আপনি জানলেন না সেই সাইডে আপনার অজানা থেকে যাবে অস্পষ্টতা থেকে যাবে এখানে বিভ্রান্তির আশঙ্কা তৈরি হবে এই আপনি কালেক্টিভলি ইসলামকে জানার যদি চেষ্টা করেন তাহলে তার জন্য সবচেয়ে বড় এবং ভালো উদ্যোগ হবে কোরআনে করিমের শুরু থেকে শেষ পর্যন্ত অর্থ সহকারে বুঝে পড়া এই কোরআন পড়লে আপনি দেখবেন যে আল্লাহ বারবার করে কোরআনে বিশেষ করে শেষের পাড়া এবং শেষের দিকে এসে এই মহাপ্রলয় এই পৃথিবীর ধ্বংসের যে ঘটনা সেটা সম্পর্কে আলোকপাত করেছেন কোরআনে সাধারণত সেই মহাপ্রলয়কে আসা আহ অর্থাৎ সেই গুরুত্বপূর্ণ ক্ষণ মুহূর্ত বলে অভিহিত করেছেন এবং এই মহাপ্রলয় যখন হবে তখন কি হবে তার বর্ণনা করিমের বিশেষ করে শেষের সুরাগুলোতে আমরা প্রায় সময় নামাজের মধ্যে পড়ি সুরাই আলকার সুরায় আল আদিয় সুরাই ইজাজ এই সব সুরাগুলোতে আল্লাহ তালা আমাদের ভয়াবহতা সম্পর্কে আলোকপাত করেছে এবং শেষের দিকে প্রায় বেশিরভাগ সুরতে এই বিষয়ে আলোচনা রয়েছে এই মহাপ্রলয় যেটার মধ্য দিয়ে আল্লাহ তালা ইসলাম ইসলামের সিঙ্গা ফুৎকারের মাধ্যমে সৃষ্টি জগতের সব কিছুকে শেষ করবেন এবং এই পাহাড় তোলার মতো যখন উঠতে থাকবে গোটা সৃষ্টি জগতের সব প্রাণীকে আল্লাহ যখন শেষ করে ফেলবেন কেউ থাকবে না যেদিন আল্লাহ বলবেন পৃথিবীতে বহু মানুষ বহু রাজত্ব ক্ষমতা দাপট বহু কিছুর অহংকার নিয়ে ঘুরে বেড়িয়েছ কিন্তু আজ এক আল্লাহর কর্তৃত্ব ছাড়া শ্রেষ্ঠত্ব ছাড়া অস্তিত্ব ছাড়া আর কেউ নেই এমনকি ফেরেস তারাও নেই সবাইকে আল্লাহ তালা শেষ করে পুনরায় আবার সৃষ্টি করে মানুষের গ্রহণ করবেন এই যে যে ঘটনার মধ্য দিয়ে আল্লাহ সৃষ্টি জগতের এই সব আয়োজন শেষ করবেন সর্বশেষ প্রাণীটারও প্রাণ কেড়ে নেওয়া হবে সবাই মৃত হয়ে যাবে আল্লাহ ছাড়া কেউ থাকবেন না সেটাই হল মহাপ্রলয় সেটাকে আমরা অনেকে কেয়ামত বলি তো এই যে মহাপ্রলয় বা কেয়ামত এটার সময় যত ঘনিয়ে আসবে পৃথিবীর আয়ু যত শেষের দিকে যাবে ইমানের উপরে ইমানদারদের টিকে থাকাটা তত চ্যালেঞ্জিং হবে এটাকেই হাদিসের পরিভাষায় ফিতনা বা ফিতান বলা হয়েছে মহাদিস ক্রাম কিতাবুল ফিতান ফিতনা সম্পর্কিত অধ্যায় রচনা করেছেন সেখানে কি কিভাবে ফিতনা পতিত হতে পারে ফিতনার গতি প্রকৃতি কেমন হতে পারে সেগুলো সম্পর্কে ধারণা দেওয়া হয়েছে নবী সাল্লাহ সাল্লামের একটা হাদিসের দিকে তাকালে আমরা দেখতে পাই তিনি বলেছেন কি আমার যখন নিকটবর্তী হবে তখন পৃথিবীতে ফিতনা ছেয়ে যাবে কিরকম ছেয়ে যাবে কাওয়াকাইল মাতারি বৃষ্টির ফোটা যেরকম পতিত হয় একের পর এক একটার পর একটা ফেতনা পতিত হবে মানুষ একটা ফেতনার মোকাবেলা করতে না করতে আরেকটা ফেতনা এসে পড়বে রাত যেরকম অন্ধকার যেরকম রাতকে ছেয়ে যায় রাত হলে অন্ধকার যেরকম সব জায়গাকে ছেয়ে যায় এমন কোন জায়গা বাদ থাকে না যেখানে অন্ধকার ঢুকে না ঠিক কেমতের আগে ফিতনা সব জায়গাকে ছেয়ে যাবে পৃথিবীর যে প্রান্তে মানুষ থাকুক যেই মানুষই থাকুক আলেম আলেম কেউ রক্ষা পাবে না সবাইকে ফেতনা তোমরা যখন সে সময় পৃথিবীতে থাকবে তোমরা সতর্ক থাকবে এবং ফিতনা তোমাদের ইমান হরণ করবে তো এইরকম পরিস্থিতি সম্পর্কে নবী করিম সাল্লামের অনেকগুলো হাদিস পাওয়া যায় আমরা এখন মেলালে দেখি সে সময়টা আমরা শুরু করেছি সেই সময়টাতে প্রবেশ করা এটা কতদূর প্রলম্বিত হবে কতদিন দীর্ঘায়িত হবে কত বছর চলবে সেটা কি একশো বছর চলবে না এক হাজার বছর চলবে আল্লাহ তালা ভালো জানেন তবে ফেতনার মধ্যে আমরা প্রবেশ করে ফেলেছি খোদ নবী করিম সাল্লা সাল্লামের সময় থেকে সাহবা একরাম ফেতনার আশঙ্কায় শঙ্কিত থাকতেন সব সময়। বয় ভীত থাকতেন এবং এই ফেতনার আক্রমণে সতর্ক থাকতেন তাহলে আজ প্রায় সাড়ে চোদ্দশো বছর পর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ফিতনার কথা বলেছেন আমরা তাকালে দেখি অফিসে যাই সেখানে ফিতনা শিক্ষা প্রতিষ্ঠানে যাই সেখানে ফিতনা ফ্যামিলিগত জীবনে প্রবেশ করলে সেখানে ফিতনা ফিতনা ছাড়া আমরা কিছু দেখি না এমন কি ধর্মীয় প্রতিষ্ঠানগুলোতেও নানাবিধ ফিতনা ফিতনা জিনিসটাকে আমরা অনেকেই ফিতনা বিষয়ে পরিপূর্ণ ক্লিয়ার না বা পরিষ্কার না হয়তোবা ফিতনা মানে আমরা ধোঁয়াশা বলতে পারি বিভ্রান্তি বলতে পারি কোথাও আপনি দেখতে পাচ্ছেন মরিচিকা যে মরিচিকা আপনি দেখছেন খোলা চোখে পানি সেটা আসলে পানি না সেটা মরিচিকা এটা এক প্রকারের ফিতনা এটাকে আপনি মনে করছেন অনেক ভালো সেটা আসলে ভালো না তার পেছনে লুকিয়ে আছে কালো অন্ধকার ঠিক একই ভাবে কেমত আগে মানুষ ডিসিশন নিতে পারবে না সিদ্ধান্ত গ্রহণ করতে পারবে না এমন এমন ইস্যু আসবে যে ইস্যুতে তার ইমান নিয়ে সে সন্দেহের দোলাচলের মধ্যে পড়ে যাবে যা আসলে আমি ঠিক আছি আমার বিশ্বাস আদেও ঠিক আছে এমন এমন ক্রাইসিস আসবে কখনো হয়তো উন্নয়নের নামে উন্নতির নামে গবেষণার নামে জীবনমানকে উন্নত করার নামে সায়েন্স এবং টেকনোলজির নামে নানা নামে পৃথিবীতে এমন এমন পরিবেশ তৈরি হবে যে মানুষ রীতিমতো তার বিশ্বাস তার ইমান নিয়ে সংশয়ের মধ্যে পড়ে যাবে আজ এই সংশয়বাদ ঘরে ঘরে জনে জনে এটাকে আমরা আজকের পৃথিবীর নতুন তুফান বলতে পারি এই নতুন তুফান সম্পর্কে সতর্ক করেছেন একটা সময় আসবে নবীজি কাফেরা মানুষ সকালবেলা সকাল করবে দিন শুরু করবে সন্ধ্যায় সে বেঈমান হয়ে যাবে কারণ হয়তো সন্ধ্যায় ইমান থাকবে কিন্তু সকালে ঘুমতে ঘুটে সে বেঈমান হয়ে যাবে ইমানটা এত ঠুনকো হবে এত দুর্বল হবে কচু পাতার পানের মতো এতটা নর্বল হবে যে তার আইডেন্টি মুহূর্তের ভিতরে পরিবর্তন হবে এমন এমন চমক আসবে এখন পৃথিবীটা হলো চমকের পৃথিবী একের পর এক চমক আমরা আমরা সার্চ ইঞ্জিনের যে চমক সেটা দেখে সারতে না সারতে এআই এর চমক আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স চমক আমাদের সামনে এসে উপস্থিত আমরা যোগাযোগ ব্যবস্থার ক্ষেত্রে একটার পর একটা চমক দেখছি মানুষকে আল্লাহ তালা এমন এমন সক্ষমতা দিচ্ছেন মানুষের ব্রেইনে এমন এমন ইস্যু আল্লাহ তালা দিচ্ছেন এমন এমন আইডিয়া আল্লাহ তালা মানুষের মধ্যে দিচ্ছেন যে জিনিসগুলো অনেক ক্ষেত্রে আমাদেরকে রীতিমতো সন্দেহের মধ্যে ফেলে দেয় যে আসলে মানুষ এবং মানুষের সৃষ্টিকর্তা আল্লাহব্বুল আলামিন এবং সৃষ্টি জগৎ এই দুয়ের মধ্যে পার্থক্য করা আমাদের জন্য কঠিন হয়ে যায় আমার ফনা কতভাবে পতিত হতে পারে কত দিক থেকে আসতে পারে সেটা আমাদের ধারণা এবং কল্পনারও বাহিরে